দুই বন্ধু রায়হান ও জুবায়ের। রায়হান নামাজি, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর ইসলাম আইসি নিয়ম মেনে চলে। জুবায়ের নামাজ পড়ে না, দুনিয়ার আনন্দেই মগ্ন। জুবায়ের রেগে গিয়ে বলল, তুই শুধু ভয় দেখাস, আমি এসব মানি না, নামাজ পড়ার আমার সময় নাই, তুই শুধু খামাখা আমাকে বিরক্ত করো, সেই নামাজের সম্পর্কে আর বলিস না আমাকে। এক রাতে জুবাইর এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। কবরের অন্ধকার, আগুনের শাস্তি, হিসাবের দিন। সে ঘুম থেকে উঠে আতঙ্কে কাঁপতে লাগল। পরের দিন জুবাইর রায়হানের কাছে এসে বলল, ভাই, আমার ভুল হইছে, আমি খুব ভয় পেয়ে গেছি। আমি স্বপ্নে দেখি আমাকে কবরে অজগর সাপে আমাকে ধ্বংস করতেছে, আমি চিৎকার করতেছি, কেউ আমার চিৎকার শুনতেছে না, আমাকে নামাজ শেখাও, তুমি একজন সত্য ইমানদার বান্দা, আমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে মাফ করে দিবে। ভাই, আমার ভুল হয়েছে, আমি খুব ভয় পেয়ে গেছি, আমি স্বপ্নে দেখি আমাকে কবরে অজগর সাপে আমাকে ধ্বংস করতেছে, আমি চিৎকার করতেছে, কেউ আমার শিক্ষার শুনতেছে না, আমাকে নামাজ শিখাও, তুমি একজন সত্য ইমানদার বান্দা, আমি আল্লাহর কাছে। রায়হান খুশিতে কান্না করে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে হিদায়ত দিয়েছেন, চলো যাই, জোহরের ওয়াক্ত হয়েছে মসজিদে নামাজ পড়ার জন্য। জুবাইর এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে বলে, নামাজ ছাড়া জীবন অন্ধকার, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়তে হলে প্রথম নামাজ পড়তে হবে। নামাজ শুধু দায়িত্ব নয়, এটি প্রেম ও ভালোবাসা আল্লাহর সাথে সাক্ষাৎ করা, বন্ধুকে সঠিক পথে ডাকা সওয়াবের কাজ। তাই বন্ধুরা, আসুন আমরা সবাই নামাজি হই। তাহলে এখনও সময় আছে ভাই, আপনারা নামাজে হয়ে যান, নামাজ ছাড়া ইহা কাল পরকাল কোনো শান্তি হবে না।